বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। Alamgir's Math Care-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি ভালো আছো, সুন্দর সুস্থভাবে ম্যাথ প্র্যাকটিস করবা, এটাই প্রত্যাশা করি। দেখো, আজকে নবম অধ্যায় এসেছি সাধারণ গণিতের যশোর বোর্ড 2025 সৃজনশীল সিকিউতে উঠিয়েছি। Questions cot A plus cos A সমান x এবং cot A minus cos A সমান y। ক নম্বর tan 5a সমান cot 5a হলে a সমান কত? প্রমাণ করো যে x square minus y square divided 4 whole square সমান xy। গ x by y সমান 2 plus root 3 divided 2 minus root 3 হলে tan square a plus half সমান কত? দেখো ক নম্বর সলিউশন দেওয়া আছে tan a tan 5a সমান cot 5a। তাহলে স্টুডেন্টেরা এটা এক জাতীয় করে নিতে হবে। ধরো আমরা এটা tan tan রেখে দিলাম, tan 5a সমান tan 90 degree minus 5a। সূত্রটা হলো tan 90 degree minus theta সমান cot theta, cot theta। তাহলে দেখো tan 5a tan 5a আছে, tan 90 মাইনাস থিটার জায়গায় রয়েছে কি 5a, থিটার জায়গায় রয়েছে কি 5a। তাহলে স্টুডেন্টরা দেখো tan tan কেটে যাবে, তাহলে 5a সমান 90 ডিগ্রি মাইনাস 5a, তাহলে 5a minus আছে প্লাস 5a সমান 90 ডিগ্রি, তাহলে tan a সমান 90 ডিগ্রি, a সমান 90 ডিগ্রি ডিভাইডেড, অর্থাৎ a সমান 9 degree answer, 9 degree answer. তাহলে স্টুডেন্টরা দেখো ক নম্বর দেওয়া আছে tan 5a সমান cot 5a হলে এর মান কত? এখানে tan রয়েছে, tan লিখব। এখন cot 5 মানে tan 90 degree minus theta equal to cot theta। তাহলে দেখো tan 90 degree এখানে থিটা যেটা থাকবে সেটা tan tan কেটে দিয়েছি, 5a 5a 90 minus 5a এটা বামে নিয়ে এসেছি, মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, তাহলে এ 90 ডিভাইডেড 10, এটাই অ্যান্সার। খ নম্বর সমাধান দেখো, খ নম্বর হচ্ছে দেওয়া আছে, লিখে নেবা cot a plus cos a সমান x এবং cot a minus cos a সমান y। তাহলে খ নম্বর এখানে x square square divided 4 square সমান x y বা x square minus y square divided 4 সমান রুট এক্স ওয়াই। এবার যদি আমরা আড়াআড়ি গুণ করি x square minus y square সমান সমান 4 রুট এক্স ওয়াই। তাহলে এখানে আমরা লেফট সাইড ধরে নেব, কি নিব left side x square minus y square, x square minus y square. স্টুডেন্টেরা x এর মান দেখো cot a plus cos a whole square minus y এর মান দেখো cot a minus cos a whole square। তাহলে স্টুডেন্টেরা এখন এটা যদি এ, এটা যদি বি, এ বি ধরো, সূত্র হলো a plus b whole square minus a minus b whole square সমান 4ab, 4ab। তাহলে 4a into b equal to, দেখো আমাদের প্রমাণে 4 আছে, এরপরে রুট রয়েছে, তাহলে 4 ঠিক রাখো, রুট দাও, cot square a into cos square a। স্টুডেন্টেরা দেওয়া আছে কি x square minus y square মান বসিয়ে দিয়েছি, a plus b whole square minus a minus b whole square সূত্রটা হলো 4ab সমান a plus b whole square minus a minus b whole square সমান 4 4ab। তাহলে স্টুডেন্টেরা প্রমাণে যেহেতু রুট রয়েছে, 4 4ই রয়েছে, রুট দিয়েছি, কট ফাঁকা ছিল স্কোয়ার দিয়েছি, কস ফাঁকা ছিল স্কোয়ার দিয়েছি। দেখো স্টুডেন্টেরা এরপরের লাইন 4 নিয়ম হলো প্রথমে যেটা থাকবে কট, কট ঠিক রাখবো, কট দেখো ঠিক রেখেছি, cot square A into cos square সমান লেখা যায় ওয়ান মাইনাস, দেখো স্টুডেন্টরা, sine square theta plus cos square theta সমান ওয়ান। তাহলে কস স্কোয়ার থিটা সমান যদি আমরা বের করতে চাই তাহলে one minus sine square theta, one minus sine square theta, তাহলে কি হবে one minus sine square A সমান দেখো 4 root over cot square দিয়ে ওয়ানের সাথে গুণ করলে হবে হচ্ছে cot square A minus cot square A into sine square A সমান দেখো 4। স্টুডেন্টেরা কট স্কোয়ার ঠিক থাকবে, মাইনাস সাইন স্কোয়ার ঠিক রেখে দিব। দেখো সাইন স্কোয়ার, এইখানে কট স্কোয়ারের দুইটা সূত্র আছে, কি আছে বলো? কট স্কোয়ারের দুইটা সূত্র আছে, কট থিটা সমান cos theta divided sine theta, আবার এই কট থিটা সমান 1 ডিভাইডেড tan theta. তাহলে কট পাশে রয়েছে সাইন, তাহলে কট থিটা সমান cos divided sin হবে, কট থিটা সমান 1 ডিভাইডেড tan হবে না। তাহলে কি হবে স্টুডেন্টেরা? Cos square A divided sin square A, sin square sin square কেটে যাবে। দেখো এরপরের লাইন স্টুডেন্টেরা 4 cot square A minus cos square A equal to 4 root over A plus B, সূত্র হচ্ছে A square minus B square সমান A plus B into A minus B। তাহলে A square cot A plus cos A into cot A minus cos A। তাহলে স্টুডেন্টেরা এটার মান হলো x, এটার মান হলো y, equal to right side proved, right side proved. দেখো স্টুডেন্টেরা আমি আরেকবার রিভিউ করছি। এখানে দেওয়া ছিল x square minus y square divide 4 সমান এক্স ওয়াই, এটা আমি ঠিক রেখেছি, স্কোয়ারটা উঠে রুট হয়ে গেছে। এরপর আর আগে গুণ করে দিয়েছি x square minus y square 1 4 into root over x y. দেখো লেফট সাইড তাহলে x square minus y square, x square minus y স্কোয়ারের মান বসিয়ে দিয়েছি, cot a plus cos a whole square minus cot a minus cos a whole square। মনে মনে এটা এ এটা বি, এটা এ এটা বি, সূত্র হচ্ছে 4ab সমান a plus b whole square minus a minus b whole square। তাহলে 4ab, 4 ঠিক রেখেছি, কমা যেহেতু রুট রয়েছে রুট দিয়ে দিয়েছি, রুট দেওয়ার জন্য স্কোয়ার দিয়েছি। দেখো এরপরে 4, প্রথমটা সবসময় ঠিক থাকবে, tan square cos স্কোয়ারের সূত্র দেখো sin square theta plus cos square theta সমান 1, cos square theta সমান 1 ঠিক থাকবে, এটা ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, সেটা বসিয়ে দিয়েছি 1 মাইনাস sin square সমান 4, কট দিয়ে 1-এর সাথে গুণ করলে কট স্কোয়ারে মাইনাস প্লাসে minus cot square into sin স্কোয়ারে, তাহলে 4 ঠিক থাকবে, এটা যেমন তেমনই থাকবে। কটের দুইটা সূত্র cos a divided sin a 1 by tan a, যেহেতু আশেপাশে sin রয়েছে তাহলে cos square a divided sin square a হবে, sin square sin square কেটে গিয়েছে, 4 cot square minus cos square, তাহলে এটা মনে মনে এ, এটা মনে মনে b, তাহলে a square minus b স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b, a plus b into a minus b। এই ফুলটুকের মান x, এইটার মান y, right side দেখানো হলো। পরে স্টুডেন্টরা দেখো গ নম্বর সলিউশন, গ নম্বর হচ্ছে গ নম্বর দেওয়া আছে x divided y সমান 2 plus root 3 divided 2 minus root 3, মান বসিয়ে দাও, cot a plus cos a divided cot a minus cos a সমান 2 plus root 3 divided 2 minus root 3। স্টুডেন্টেরা তোমাদের আমি আগেই বলেছিলাম অনুশীলনীর অঙ্ক করার সময়, যখন এক জাতীয় থাকবে, যখন এক জাতীয় কিন্তু প্লাস মাইনাস, দেখো এক জাতীয় কিন্তু প্লাস মাইনাস, তখন চোখ বন্ধ করে যোজন বিয়োজন করতে হবে। কি করতে হবে? যোজন বিয়োজন করতে হবে। তাহলে দেখো যোজনটা কি? যোজন হচ্ছে লব প্লাস হর, আর বিয়োজনটা হলো বিয়োজন লব মাইনাস হর। তাহলে স্টুডেন্টরা দেখো, লব cot A plus cos A, লব প্লাস হর, লব প্লাস হর। দেখো লব লব মাইনাস লব মাইনাস হর, হর মানে নিচেরটা। তাহলে দেখো লব প্লাস হর, লব মাইনাস হর, তাহলে যোজন বিয়োজন করে। স্টুডেন্টরা দেখো, প্লাস থাকলে কোনো চেঞ্জ নেই, যা আছে তাই লিখবো। Cot A plus cos A plus cot A minus cos A। দেখো এখানে প্লাস আছে, এই পর্যন্ত কোনো চেঞ্জ নেই, তাহলে cot A plus cos A plus মাইনাসে minus cot A minus মাইনাসে প্লাস cos A। এখানেও তাই, দেখো প্লাস কোনো পরিবর্তন নেই, 2 plus root 3 2 minus root 3, এইটুকু কোনো পরিবর্তন নেই, 2 plus root 3 plus মাইনাসে মাইনাস 2 প্লাস রুট 3। দেখো cos A cos A cot A cot A কেটে গেল, তাহলে এখানে থাকলো 2 cot A divided 2 cos A সমান রুট 3 রুট 3 কেটে যাবে, 2 2 কেটে যাবে, তাহলে 2 2 4 2 রুট 3। স্টুডেন্টেরা 2 2 কেটে যাবে। দেখো এখন এই পাশে কট রয়েছে, এখানে কস রয়েছে, তাহলে কট থিটা সমান দুইটা সূত্র, cos theta divided sin theta, cot theta সমান 1 ডিভাইডেড tan theta. যেহেতু পাশে কস রয়েছে তাহলে কটের পরিবর্তে হবে cos A divided sin A divided cos A সমান, এটা এটা কেটে যাবে, 2 ডিভাইডেড রুট 3। স্টুডেন্টরা দেখো প্রথমটা ঠিক থাকবে, cos A divided sin A গুণন 1 ডিভাইডেড, নিচে 1 ছিল 1 উপরে নিচে cos A সমান 2 ডিভাইডেড রুট 3। দেখো cos A cos A কেটে গেল, 1 ডিভাইডেড এখন আমি একটু মান জানা মানের জন্য বিপরীতকরণ করব। দেখো সাইন এ ডিভাইডেড 1 সমান √3 ডিভাইডেড 2, তাহলে সাইন এ শিফট ক্যালকুলেটরে শিফট টিপ দিবা, ব্র্যাকেট ক্লোজ করে √3 ডিভাইডেড 2 দিবা, তাহলে এসে যাবে আমাদের সাইন 60 ডিগ্রি, সাইন সাইন কেটে যাবে, এ সমান 60 ডিগ্রি অ্যান্সার, 60 ডিগ্রি অ্যান্সার, সরি এ সমান 60 ডিগ্রি আসলো স্টুডেন্টেরা। এখন কিন্তু আমাদের যদি বলতো এর মান কত, তাহলে আমাদের অ্যান্সার চলে আসতো। তাহলে কি অ্যান্সার আসছে? আসেনি। এখন হচ্ছে দেখো এইটুকু আমি একটু রিভিউ করছি। দেওয়া আছে x divided Y সমান 2 প্লাস √3 ডিভাইডেড 2 মাইনাস √3। এক্স এর মান বসিয়ে দিয়েছি, ওয়াই এর মান বসিয়ে দিয়েছি, যা ছিল তাই। এক জাতীয় থাকলে চিহ্ন যদি প্লাস মাইনাস থাকে যোজন বিয়োজন করতে হবে। যোজনটা কি? লব প্লাস হর, লব প্লাস হর। বিয়োজনটা কি? লব মাইনাস হর, লব প্লাস হর, লব মাইনাস হর। প্লাস থাকলে কোনো পরিবর্তন নেই, শুধু ব্র্যাকেট উঠিয়ে দিয়েছি। এই প্লাস এত পর্যন্ত যেমন আছে তেমন, এইখানে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এখানেও কোনো পরিবর্তন নেই, প্লাস প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। কস কস কেটে গিয়েছে 2 কটে, কট কট কেটে গিয়েছে 2 কসে, 4 2 2 4, 2 √3, 2 2 কেটে গিয়েছে। কটের দুইটা সূত্র যেহেতু কস রয়েছে, কস ডিভাইডেড সাইন যা আছে তাই সমান 2। প্রথমটা ঠিক আছে, উল্টিয়ে দিয়েছি, যা আছে তাই। তাহলে একটু বিপরীতকরণ করেছি জানা মানের জন্য, উপরে 1 ছিল নিচে দিয়েছি, 2 উপরে ছিল নিচে দিয়েছি, সাইন 60 ডিগ্রির মান 2 √3 ডিভাইডেড 2 এর মান পেয়ে গিয়েছি। এবার হচ্ছে আমাদের প্রদত্ত রাশি। এবার কি বলো? প্রদত্ত রাশি। যদি সমাধান করতে বলতো তাহলে এর মান বের করলে এটা হয়ে যেত। প্রদত্ত রাশি হলো, প্রদত্ত রাশি tan square A plus half. স্টুডেন্টেরা দেখো, tan square এ হলো 60 ডিগ্রি প্লাস হাফ, tan 60 ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি এর মাথার উপরে স্কোয়ার প্লাস হাফ। শিফট দিবা, tan দিবা 60 ডিগ্রি, ক্যালকুলেটর টিপ দিবা, রুট থ্রি এসে যাবে। তাহলে থ্রি প্লাস হাফ লসাগু টু, তিন দুগুণ ছয় plus one equal to seven divided two, seven divided two, এইটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। দেখো স্টুডেন্টেরা, তাহলে প্রদত্ত রাশিটা ছিল tan square A plus half, এর মান 60 ডিগ্রি বের করেছিলাম, বসিয়ে দিয়েছি প্লাস হাফ, 60 ডিগ্রির মান রুট থ্রি, যেহেতু স্কোয়ার রয়েছে স্কোয়ার দিয়েছে, এটা এটা কেটে গিয়েছে, লসাগু টু, তিন দুগুণ ছয় প্লাস ওয়ান। দেখো স্টুডেন্টের এখানে কিছু নেই মানে ওয়ান, ওয়ান ভাগ টু, টু, টু দিয়ে পরে তিনের সাথে গুণ করেছি সিক্স, এটাই অ্যান্সার। ওকে, সামনের দিনে আবারও কোনো একটা বোর্ড প্রশ্ন নিয়ে আসবো। সুস্থ এবং সুন্দর থেকে ভালোভাবে ম্যাথ এবং অন্যান্য সাবজেক্টগুলো রিভিউ করো, এই প্রত্যাশা করছি। আজকের মতো আল্লাহ হাফেজ।